সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি। এখন বাজে আটটা সাড়ে আটটা নাগাদ বাজে। মেয়েটা উঠে পড়েছে, মেয়েকে খাইয়ে নিয়েছি। খাইয়ে আজকে সাজুগুজু করিয়ে দিচ্ছি, কেননা ওর আজকে প্রথম স্বাধীনতা দিবসে পতাকা তুলবে, আজকে প্রথম, ওর জীবনের প্রথম। তো সকাল সকাল তাড়াতাড়ি করে খাইয়ে টাইয়ে দিয়ে ওকে রেডি করে নিয়েছি। এমনি আমাদের পতাকা তাড়াতাড়ি তোলা হয়ে যায়, কিন্তু ওর জন্য যেহেতু ও তুলবে বলে আজকে একটু দেরি করে তোলা হলো। তাই চলো ঝটপট করে ওকে রেডি করে নিই। আজকে নতুন জামা কাপড় পরছে, একদম সেজে গুজে মেম সাহেব হয়ে আজকে যাবে পতাকা তুলতে। তাই চলো ঝটপট করে রেডি করে নিই। ওকে সাজাতে গেলে কোনো বিরক্ত হয় না, কোনো অসুবিধা হয় না আমার। ওকে সাজাতে গেলে একদম চুপচাপ বসে থাকবে। দেখো চুপ করে বসে রয়েছে, ও বুঝতে পারছে ক্যামেরায় কিছু একটা করছি আমি, ওই জন্য ক্যামেরার দিকেও তাকিয়ে আছে। আর কোনো বিরক্ত করে না, সাজতেও এক্সপার্ট, জানে সাজানো মানে কোথাও যাচ্ছি এখন ঘুরতে। তো চলো ও রেডি হয়ে গেছে, এবার ওপরে যাই, ওপরে সব গোছাচ্ছে ঠাকুমার বাবা। তো চলো সেগুলো তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো, তোমাদেরকে সব দেখাবো আজকে। এই যে দেখো ছাদে চলে এসেছি। ছাদে আমাদের একটা ছোট্ট বাগান আছে, সেইটার মধ্যে সামনেই পাশেই ওরা এটা সাজাচ্ছে। তাই চলো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
পাইপটা তো শক্ত হইলে তবে হবে, পাইপটা আজকে বেশি নাড়ানো যাবে না।
সরো সরো সরো, নাও দেখ, পেটটা ঠিক করে দে জামাটা, এটা ছাড়বো।
হ্যাঁ,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
মাতরম, বন্দে বন্দে মাতরম।
স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি।
জয় জয়।
পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট, সাতাশিতম স্বাধীনতা দিবস, আটাত্তর, আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস।
পালন করুন, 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 পালন করুন।
তারপরে জনগণ। তব শুভ আশিস মাগে গায়ে তব জয় গাথা, জনগণ মঙ্গল।
জলধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। খাচ্ছে একটুখানি মুখে খিচুড়িটা।
ঠিক আছে, ঠিক আছে, আর কিছু লাগবে না, চলো চলো চলো, আর কিছু নেবো না।
এখন আমি।
পতাকা তুলে ঘরে এসে দেখো হাতে দুটো লজেন্স নিয়ে এসছে, আর নিয়েই ও মুখে দিতে শুরু করেছে। তাই চলো আজকে ভিডিওটা এই অবধি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।